অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে। নিচে দামান পোর্শনটাতে আমি দেখাচ্ছি একদমই মানে একদম ডিফারেন্ট প্যাটার্ন। হ্যাঁ, নিচে দামান পোর্শনে কিন্তু হচ্ছে আমাদের কোনো ডিজাইন নেই, বাট আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে। আমি জাস্ট আলাদা প্যাচেস করেছি। আমার এখানে যে প্যাচেসটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন। লেসটা চাইলে হচ্ছে আপনারা এভাবে ডিজাইন ক্রিয়েট করতে পারেন। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটার সাথে আমরা স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস। এই যে ফুল স্লিভস এর কাপড়, এটাও কিন্তু হচ্ছে অল ওভার খুবই সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করা আছে। হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন এই যে, বাট আমি ওই যে ওই অর্গানজা ফেব্রিক দিয়ে লেস ওয়ার্ক করেছি, চাইলে কিন্তু আপনারাও আমার মতো করে হচ্ছে এমনি ডিজাইনটা মেক করতে পারেন। ছবি তো আপলোড করে দেয়াই হবে অলরেডি। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। ব্যাক সাইডটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে ওইটা। আচ্ছা, এইটা নিচে আসবে। ব্যাক সাইডে হচ্ছে আপনার এই যে এইভাবে। হ্যাঁ, এই ডিজাইনটা জাস্ট আমি একটু দেখাই। তো আমার ব্যাক পোর্শনের ডিজাইনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সমস্যা নাই। এটার বডি, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সীমা আক্তার আপু, অনেক সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কটন, বডি আশি থাকছে, length forty eight and this one. এটা হচ্ছে আমাদের দোপাট্টা, একদম প্রিমিয়াম শিফন জর্জেটের মধ্যে থাকছে, খুবই সফট। তবে অনেকে হয় কি, আমি আরেকটু বলি যে অনেকে দেখবেন যে এই ড্রেসগুলাই হচ্ছে মানে বলবে যে আরো কমই করি, ওদের দেখা যাবে যে ওদের দোপাট্টা ঠিক থাকে না, মানে মনে করেন যে না কপি, কপির উপরে কপি করে এরকম, ঠিক আছে। বাট আমাদের সবসময় অথেন্টিক, এবং আমার আমাদের থেকে যারা পারচেস করে তারা অবশ্যই জানে যে আমাদের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে। এটা হচ্ছে আপু ড্রেসের কামিজের লেন্থ বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, যেটাতে আপনারা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টে ওয়ার্ক পাবেন, খুবই সুন্দর, মানে সালোয়ারের ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লেগেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে তো ক্যাটালগ। সো বডি মেজারমেন্ট আমি একটু বলে দিচ্ছি। এটা বডি থাকছে, জামার বডিতে থাকছে হচ্ছে আপনি পাচ্ছেন এইটি, জামার লেন্থ পাচ্ছেন ফর্টি এইট, দোপাট্টা পাঁচ হাত, সালোয়ারটা যেটা থাকে আড়াই গজ প্রপারলি সেটাই পেয়ে যাচ্ছেন। সো এটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।